শুধু মরুভূমি আর পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। দেখেন অবস্থা, অনেক সুন্দর লাগে জায়গাটা। বাংলাদেশের মতন তো গাছপালা নাই, যদিও পাহাড় হয়, একদম পাহাড় কিন্তু একবারে ফ্রেশ, কোনো কিছু নাই। এই গাড়ি চলতেছে চলতেছে। আসলে সৌদি আরবটা পুরাটাই মরুভূমি কইলে চলে, আর অল্প সংখ্যক জায়গা আছে মনে করেন যে টাউন। আর সৌদি আরবটা কত বড়, এটার আয়তক্ষেত্র যে কত, আমি তো আর বলতে পারবো না। ওই দূরে দেখা যাচ্ছে শহর, প্রায় শহরের কাছাকাছি এসে পড়ছে। মরুভূমির সাইড থেকে প্রায় শহরের কাছাকাছি এসে পড়ছে। শহরে ঢুকবো এখন, দশ মিনিট বা পনেরো মিনিট চালাইলে শহরে ঢুকে যাবো। রাস্তা রাস্তাটা একদম হেভি রাস্তা, ফ্রি, যদিও পাহাড়ের মাঝখান দিয়ে হয় রাস্তা, একবারে ফ্রি। গাড়ি যাচ্ছে আসতেছে যাচ্ছে চলে যাচ্ছে চলে আসছে। শুধু কষ্ট হচ্ছে রৌদ্রটা কড়া তো গরম বেশি। এই তো অনেকক্ষণ পরে শহর আসছে। এই যে দেখুন সামনে হচ্ছে শহর।
আস্তে আস্তে শহরের দিকে আইসা পড়ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে বা আপনাদের সামনে কথা বলতে বলতে আইসা পড়ছি শহরের দিকে। এরপরের লাইনটা হচ্ছে ট্রেনের লাইন। উপরে যে ব্রিজটা, ওভার ব্রিজ দেখা যায়, এটা ট্রেনের ফ্লাইওভার যেটা। আমিও ফ্লাইওভার উপরে উঠে গেছি এখন। ওই দেখেন আমার সাইনবোর্ডে কি লেখা, মানচিত্র কি দিয়ে রাখছে দেখছেন? সাইকেল, মোটর সাইকেল, মানুষ হাইটা এই ব্রিজের উপর দিয়ে যাইতে পারবো না। কথা বলতে বলতে আইসা পড়লাম শহরে। আর আরেকটা বিষয়, এই যে দেখেন, এই জিনিসটাও একটু দেখার দরকার। সৌদি আরব বিল্ডিং গুলা বেশিরভাগই হলুদ বর্ণের। এরা যে হলুদ কালারটা যে কত পছন্দ করে বলার বাইরে। একশো বিল্ডিং আপনি একশো বারে যদি গণেন, এর মধ্যে নব্বইটাই হবে হলুদ কালার। আরবিতে এটা আসপার আসপার, হলুদ একটু না একটু থাকবেই। আর এই যে যত ল্যাম্পপোস্ট দেখতেছেন, হাজার হাজার ল্যাম্পপোস্ট, সব হলুদ। আরেকদিন হয়তো আপনাদেরকে রাত্রের সৌদি আরবের রাত্রের ভিউটা একটু তুলে ধরবো, যে হলুদ কারে কয়, লাইট এবং কি বাড়ির ভিতরে যে লাইট গুলা লাগায় বিল্ডিং এর সাইড দিয়া ডিজাইন করে লাইট দিয়া, সব হলুদ। মানে হলুদ জিনিসটা এত পছন্দ করে বলার মতো।
আস্তে ভাই আস্তে। হ্যাঁ, আর দশ পনেরো মিনিট যদি এভাবে চালিয়ে যাই গাড়ি, বাসা চলে যেতে পারবো। আবার কি আর সিগন্যাল, যাক সিগন্যাল কাটাই এসে পড়ছি। ওদিকটা গেলে দেরি হবে দেখে ফাঁড়ি রোডে ঢুকে গেছি। এই যে দেখছেন, এই জায়গাটার নাম বলে ইশারা ফিলিস্তিন, ফিলিস্তিন কুপরি বলে আর কি। এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে সবসময় জাম থাকে, জ্যাম জ্যাম। যাক, আস্তে আস্তে এসে পড়লাম। যাক, অনেকক্ষণ আপনাদের সামনে আসছিলাম, রাইখা দেই। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।